বর্ধমানে শৈব মহাসংঘের প্রথম রাজ্য সম্মেলন। দেশ জুড়ে দ্বাদশ শিবলিঙ্গের কাছে সাধারণ মানুষকে পৌঁছে দিতে এবং বিনা খরচে সাধারণ মানুষকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ঘুরে দেখবার সংকল্প নিল শৈব মহাসংঘ। বুধবার বর্ধমানের ১০৮ শিব মন্দিরের সভাঘরে শৈব মহাসংঘের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী পালন এবং প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন শৈব মহাসংঘের প্রতিষ্ঠা কেন্দ্র আসাম সহ ৪টি রাজ্য এবং পশ্চিম বাংলার প্রায় ১০টি জেলার মোট প্রায় ২০০রও বেশি প্রতিনিধি। এই মহাসংঘের পূর্ব বর্ধমান জেলা কমিটির সদস্য বাপি প্রধান এবং রাজীব চৌধুরীরা জানিয়েছেন, বিশ্বজুড়ে শৈব স্মৃতি এবং শৈব দর্শনের প্রচার চালাচ্ছে এই মহাসংঘ। একই সঙ্গে আর্থিক, সামাজিক এবং আধ্যাত্মিক উন্নয়নের জন্য শুরু হয়েছে জেলায় জেলায় কমিটি তৈরি। এই কমিটিগুলি তৈরি করা হচ্ছে ন্যূনতম ১১ এবং সর্বোচ্চ ১০৮ জনকে নিয়ে। বাপি প্রধান জানিয়েছেন, গোটা দেশ জুড়ে বহু শিব মন্দির অরক্ষিত, ভগ্নপ্রায় হয়ে রয়েছে। তারা চাইছেন সেই সমস্ত শিবালয়গুলিকে পুনরুদ্ধার করে তার সংস্কার সাধন করতে। আর এই কাজ করতে সাধারণ মানুষের যোগদান প্রয়োজন। সেই জন্য জেলায় জেলায় তারা প্রচার চালাচ্ছেন, কমিটি তৈরি করছেন। একই সঙ্গে তারা চাইছেন বহু মানুষের ইচ্ছা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ঘুরে দেখার, কিন্তু তাদের সেই স্বার্থ নেই। তাই তারা উদ্যোগী হয়েছেন ধারাবাহিকভাবে সাধারণ মানুষের কাছে এই সুবিধা পৌঁছে দিতে। এর জন্য তারা পরিকল্পনা গ্রহণ করেছেন।
আজকে আমাদের এখানে বর্ধমানের 108 শিব মন্দির আমরা সকলেই জানি আশেপাশে এবং ভারতবর্ষেও এর নাম রয়েছে। তাই আমাদের এটা যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলের একটা সংগঠন শৈব মহাসংঘ, যার প্রতিষ্ঠা হয়েছে আসাম থেকে, এবং এইবারে হচ্ছে 25শে ডিসেম্বর আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস এবং প্রথম রাজ্য সম্মেলন। আমাদের আসামের বাইরে প্রথম রাজ্য সম্মেলন হলো পশ্চিমবঙ্গে, এবং এটা মূলত ভগবান শিবকে কেন্দ্র করে এবং
নদিয়া জেলার প্রতিনিধি হিসেবে এসেছেন।
শৈব বিষয়ে আমাদের প্রচার প্রসার, ধার্মিক এবং আধ্যাত্মিক মার্গের মাধ্যমে কিভাবে মানুষের জীবনে শান্তি, সুখ এবং আনন্দের মাধ্যমে থাকতে পারি এবং আমরা আমাদের ধর্মের যে সমস্ত বিভিন্ন বিষয় রয়েছে সেইগুলোকে কীভাবে প্রচার প্রসার করতে পারি, সেটা আমাদের আজকে এখানে জেলা থেকে বিভিন্ন জেলার প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছিলেন শৈব মহাসংঘের, এবং সাথে বিভিন্ন রাজ্যেরও প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছিলেন। এরপর আমাদের আগামী দিনে যেটা পরিকল্পনা রয়েছে যে এই শৈব মহাসংঘ মাধ্যমে আমরা বিভিন্ন আমাদের যে ভারতবর্ষ জুড়ে যে 12খানা দ্বাদশ লিঙ্গ রয়েছে, সেই দ্বাদশ লিঙ্গে আমাদের যে সবাইকে যাতে কম খরচের মধ্যে আমাদের মায়েদের বোনেদেরকে যাতে আমরা সেখানে ভ্রমণ করাতে পারি, শুধু কম খরচ বলছি না, এবং নিঃশুল্কেও যেন আগামী দিনে হয়, যে আমাদের সংস্কৃতি কী রয়েছে, আমাদের ভারতবর্ষে মহাদেবের কী মহিমা রয়েছে, তো সেই সমস্ত বিষয় নিয়ে একটা আধ্যাত্মিক এবং ধার্মিক সংগঠন। এবং আগামী দিনে এখন দেখছেন কুম্ভ মেলা চলছে, সেই রকম আমাদের শৈব মহাসংঘের পক্ষ থেকে একটা পরিকল্পনা আছে, অদূর ভবিষ্যতে আমরা রুদ্র মেলার আকারে একটা এই ধরনের একটা রূপ দিতে চলেছি। এইভাবেই যদি আপনাদের সহযোগিতা এবং আমাদের সনাতনী যারা মনোভাবাপন্ন সেই সমস্ত মানুষের সমর্থন যদি পাই, আগামী দিনে এখানে আমরা এই জায়গায় উপস্থিত হতে পারব।
আজ কতজন প্রতিনিধি এখানে উপস্থিত?
আজকে আমাদের বিভিন্ন 4খানা রাজ্য থেকে এসে উপস্থিত হয়েছিলেন এবং 10খানা জেলা থেকে প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছিলেন এবং আমাদের পশ্চিম বর্ধমান এবং মূলত যেহেতু এটা আমাদের এখানকার অর্গানাইজেশন রাজ্য কী বলে জেলা বলতে পারেন পূর্ব বর্ধমান, এখান থেকে কম বেশি 200 প্রতিনিধি বা বলতে পারেন আমাদের ভক্তগণেরা এসে উপস্থিত হয়েছিলেন।
কোন কোন রাজ্য থেকে প্রতিনিধি এসেছে?
এখানে এসছেন উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার আর আপনার আসাম, আর আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে আপনাদের হুগলি, টোটাল 10টা ডিস্ট্রিক্ট, হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আপনাদের বীরভূম, ওইগুলো হাওড়া, ঠিক আছে, বাঁকুড়া, আপনার পুরুলিয়া, এইভাবে আমাদের 10খানা ডিস্ট্রিক্ট থেকে এসেছে।
কারা কারা এখানে উপস্থিত এসেছে?
আমাদের এখানে উপস্থিত যারা হয়েছেন তাদের মধ্যে হলেন আমাদের এই শৈব মহাসংঘের যিনি প্রতিষ্ঠাতা সৌমিত্র গোস্বামীদা এবং ওনার পুরো টিম, অর্থাৎ আসামের যিনি এই শৈব মহাসংঘের যারা বিভিন্ন সেক্রেটারি বডিতে রয়েছেন, তার সাথে আমাদের এই 108 শিব মন্দিরের যিনি কর্তৃপক্ষ রয়েছেন ওনারা উপস্থিত ছিলেন। তার মধ্যে বিশেষ করে আমাদের গৌতমবাবু যিনি সেক্রেটারি রয়েছেন এবং সাথে বিভিন্ন জায়গার আধ্যাত্মিক এবং ধার্মিক মার্গে যারা যুক্ত আছেন সেই ধরনের প্রতিনিধিরা এসে উপস্থিত।
বিভিন্ন জায়গাতে যে শিব মন্দিরগুলো সেগুলো তাদের মধ্যে আছে।
একদম দারুণ কথা বলেছেন। এই বিষয় নিয়েই কিছুক্ষণ আগে আমাদের গৌতমবাবু এখানকার 108 শিব মন্দিরের যিনি সেক্রেটারি উনি এই কথা রেখেছেন এবং আমরাও এই নিয়ে আগামী দিনে কিভাবে এটা পরিকল্পনা করা যায়, প্রত্যেক জেলা ওয়াইজ যে কমিটি তৈরি হচ্ছে মিনিমাম 11, ম্যাক্সিমাম 108 জন কমিটি মেম্বার থাকবে, তাদের মাধ্যমে আমরা সমস্ত একবারে পারবো না, কিন্তু একের পর এক আমরা এই প্রচেষ্টা চালাবো এবং কিভাবে করা যায় সেটা সমাজের সেই স্তরের এবং সেই জায়গার মানুষদেরকে নিয়ে, এবং আমরাও চাইবো আপনারা বিশেষ করে যারা এখানে এত এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন আপনাদের মাধ্যমে এই জিনিসগুলো তুলে ধরবেন এবং প্রয়োজন হলে আমাদের কাছে এই বিষয়ে পাঠাবেন, আমরা সেইগুলোকে ব্যাপারগুলো কীভাবে সংস্কার করা যায়, কীভাবে কী করা যায় সেই বিষয়ে আগামী দিনে আমরা এই বিষয়েও সব ভাবনা চিন্তা। এবং আমার নাম হচ্ছে বাপি প্রধান, আমি এই পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতিনিধি হিসাবে শৈব মহাসংঘের এখন দায়িত্বে রয়েছি।
আপনার নাম এবং পরিচয়?